জায়গা আমি বেড়া দিতে যাই বা আমি ওইখানে যাই, তারা আমাকে বাধা সৃষ্টি করে। আমার এখানে সম্পত্তি হচ্ছে 32 ডিসিম সম্পত্তি, খতিয়ান সূত্রে আমি 32-এর মালিক। আসি আমি বর্তমানে আমার ঘর সহ এদিকে আমি আছি 13 ডিসিম সম্পত্তির উপরে, 13 ডিসিম সম্পত্তির উপরে। এরপরে আমার বাকি যে জায়গাটা আছে ওই জায়গাটা আমি বাগান বাড়িতে, আমি যখন আমার জায়গায় বেড়া দিতে যাই তখন আমার এই জায়গাতে তারা আসি আমাকে, তার মহিলারা এই তার এই শাহ আলম গং, তারা আমাকে মারধর করে, আমার কুন্ডাসাবি ধরে, আমার শার্টের বুতুম ছিঁড়ে ফেলাইছে, হাঁটুতে আমি ব্যথা পাইছি। তারপরে যাই এই অবস্থাতে আমাকে তারা অনেকভাবে, আমার মা বৃদ্ধ মানুষ, বয়স প্রায় 80 বছর বয়স, আমার মারই তার কাপড় দিয়ে গাছের মাধ্যমে একটা মেয়ে গাছের মাধ্যমে ফেঁসে ফেলাইছে। এই অবস্থাতে আমি আর সহ্য করতে পারি না, আমি চলে গেছি। এই পর্যায়ে তারা আমার সাথে বারবার আবার রাস্তার উপরে আমার স্ত্রীকেও তারা আঘাত করছে, আমার স্ত্রীকেও আঘাত করছে, ইট পাটকেল মারছে। তারপরে পরে আমি আবার যখন ভিতরে ঢুকে চলে যাই, তারা হলে মনে করেন একখান দিয়ে 20 জন 25 জন, আমি হইলাম, আমরা মানুষ তিনজন, একজন হলো আমার স্ত্রী, একজন হলো আমি, আর আমার ছেলের বউ। এই তো আমার মা আমাকে বাঁচাতে যাইয়া আমার মাকে তারা কাপড় দিয়ে ফেঁসে ফেলেছে, তাদের মেয়েরা কাপড় দিয়ে ফেঁসে ফেলেছে। এই অবস্থাতে আমি আবার যখন বাড়িতে যাই তখন রাস্তাতে যাইয়া আমার তার ছেলেরা, তার দুইটা ছেলে, একটার নাম হলো জিয়াদ, একটার নাম হলো জিয়াদ, আরেকটার নাম হলো আরফাত। আরফাত, এরা আমাকে রাস্তার উপরে ধাক্কা ধাক্কি করে আমার শার্টের সিলসিলি ফেলা, আমার কোটাছাড়ি ধরে, আর একটা ছেলে আমাকে গুছাতে থাকে। আবার আরেকটা মেয়ে লোক আসি, এর স্বামীর নাম হলো ইউসুফ, এ আসি আমাকে গুছাইছে, ধাক্কা দিছে। এ পর্যায়ে আমি আপনাদের মাধ্যমে আমার এই জায়গার একটা সিদ্ধান্ত আমরা না, এই সমস্ত কিছুর মদতদাতা হলো কবির ইসলাম। কবির ইসলামের যুক্তি পরামর্শতে এই সোনামুড়িতে রেজিস্ট্রি অফিসে এই করে, সে দালাল হিসেবে কাজ করে।
সে কি করে?
তো এই 2 নম্বরে
আমি এটাতে কি চাই?
আমি পুশ করেন। না, এখন।